নিয়ে মির্জা ফখরুলের অতি কথন নিয়ে রীতিমতো বিরক্ত হয়ে সরাসরি কঠোর জবাব দিলেন ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি ফেসবুকে এক পোস্টে মির্জা ফখরুলকে এক হাতে নেন। তিনি সেই পোস্টে বলেন, বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি 1-11 সরকারের গঠনের ইঙ্গিত বহন করে। 1-11-এর বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরও একটা 1-11 সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্র নীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে মাইনাস করার পরিকল্পনা 5ই আগস্ট থেকেই শুরু হয়েছে। 5ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টের জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিল। অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা 3 অগাস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদের বারবার ক্যান্টনমেন্ট যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা এবং বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকারের গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও রাজনৈতিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পরে। ছাত্ররা এই সরকার এবং বিদ্যমানের বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা 1-11 থেকে সরকার থেকে বর্তমান সরকারের সম্পূর্ণ আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে -2 আলোচনা করলেও এখন ক্ষমতা যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরো একটি 1-11 সরকারের প্রস্তাবনা করেছে। এই ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নিবে না। এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেরও ষড়যন্ত্র। এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আলোচনায় সব পক্ষই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই 6 অগাস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল মূলত বিএনপির লোক। এরকম সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপির মধ্যে লোকজন রয়েছে। নির্বাচনে নিরপেক্ষতার কথা বলে এই বাস্তবতাও তাদের মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা, সব ইস্যুতেই বিএনপি বিরুদ্ধ অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ, জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিমাণ কোনো পরিকল্পনা হলে সেগুলো আমরা বিন্দুমাত্র ছাড় দেব। আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশের আওয়ামী লীগের বিষয়ে আমরা এখনো ঐক্য হতে পারিনি। এত হত্যা, এত অপরাধের পরও হায়, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক ও দেশ ও ত্যাগী নেতৃত্ব আহ্বান করব, ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন।